আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি মিরশান্নী গরু বাজার। প্রতি বুধবার মিরশান্নী গরু বাজার। ও গরু কত হয়েছে এটা? হ্যাঁ সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর দুইটা মহিষ আমরা দেখতে পাচ্ছি। চাচা কত হয়েছে দুটোটা?
এটি বেচতা মানছে।
কত কইছে? আচ্ছা নাই,
এটি 320 ক।
320 কইছে দুইটা মহিষ না? কোথেকে আনছেন?
এটি বেচতা মানছি করতে আছি।
আচ্ছা আচ্ছা।
ভিডিও করে তুই।
সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে বুধবার গরু বাজার। আজকে অনেক সুন্দর সুন্দর। চাচা কটা নিছেন? কটা নিছেন? হ্যাঁ, ও কত দিয়ে আনছে? 1,10,000। কাকু ব্যস্ত আনছে? সুপ্রিয় দর্শক চমৎকার। ভাইজান কত দল হয়েছে?
হ্যাঁ, 1,15,000।
1,15,000। ও বলদ দুটোটা কত দল হয়েছে কাকু?
4 লাখ, 4 লাখ।
সমান কই যাবে এটি? কই যাবো? সমান 4 লাখ।
দেখছেন 4 লাখ দিয়ে শো লাগে।
সুপ্রিয় দর্শক আর একটা বলো, ও কত দল হয়েছে? কত দল হয়েছে? 1,40,000। বিশাল দেহের বলদ গরু।
হ্যাঁ, এটা মাল নাই ভিতরে, মাল নাই, মাল নাই। এটা রং
ও কাকু কত দল হয়েছে?
26।
1,26,000। ও এটা কত হয়েছে গরু? 1,30,000। ও কই যাবো? কই যাবো? তিনটা কত?
3,60,000।
তিনটা 3,60,000। এক। ও কাকু গাভিটা কত হয়েছে? কি বাছুর এটা? কত হয়েছে? 1,20,000। কি বাছুর এটা? দামড়ি বাছুর। ও ষাঁড় গরু কত হয়েছে এটা?
এটা ভাই আমি জানি না সঠিক, এর জিজ্ঞান।
কাকু কত হয়েছে?
এটা হলো 137।
135। সব বিশাল সুন্দর সুন্দর বলদ গরু। আজকে বাজারটা হচ্ছে মিরশান্নী গরু বাজার, প্রতি বুধবার। ও কত দিল হয়েছে?
ভাইজান 1,40,000।
1,40,000। কই যাবে এটা?
এটা দাগুন মেয়ে যাবে।
জাগন ভাইয়া 1,40,000। চমৎকার, অনেক সুন্দর একটা গরু, বাবাল গরু। ও কত দিল হয়েছে বলদরা ভাইজান?
কত দল হয়েছে?
1,22,000।
কই যাবে এটা?
14 গ্রাম।
14 কম যাবো। কুরবানির লাগিয়া ফালবেন নাকি না বেচার লাগিয়া?
বেচার লাগে।
বেচার লাগিয়া। 1 লাখ কত?
22,000।
1,22,000। ও গাড়িটা কত হয়েছে এটা?
দুইটা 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 1,80,000।
দুইটা কত দিয়ে দিচ্ছেন? 1,80,000। সুন্দর চমৎকার গাবি দুইটা, দুটাই গাবি।
আচ্ছা রান্না আমি গরু আনি লই রে বাবু।
ও কত হয়েছে বড় মিয়া? আরে খাইছে রে। হ্যাঁ, 90,000 কিনছে দুইটা, 1,80,000।
90,000। 1,80,000।
কোথায় যাবে এগুলা? কোথায় যাবে কাকু? কত দল হয়েছে সাতটা? কত দল হয়েছে?
হ্যালো না তো ড্রাইভার।
হোক না। ও সাতটা কত দল হয়েছে ভাইজান? কত হয়েছে এটা? দুইটা 2,45,000। 2,45,000। ও কত হয়েছে বাছুরটা সহ? কত হয়েছে তোমরা?
না না, এটা বেশি বিক্রি করতে
কত কইছে? 40 কইছে তোমরা?
না না, খালি তুই গায়ে।
এটা 22,000 মূল্য হয়েছে, এটা 40,000। এটা 40, এটা 22 নাকি? ভাইজান কত দল হয়েছেন বলো তোরা? 1,50,000। ও ভাইজান এটা কত হয়েছে? লালটা কত হয়েছে? ও কিনে আনছেন না ব্যস্ত আসলে?
বেচতে মানছি।
ও কত দল হয়েছে? কত দল হয়েছে কাকু? কত দল হয়েছেন গাবিটা? কি বাছুর এটা? কেন আনছিলেন? ও কত দল হয়েছে?
ভাই বেচতে মানছি ভাই 500 টাকা।
কত কইছে? 65। কাকু কি কিনে লইছেন নি? ও কত দল হয়েছেন কাকু?
130।
1,30,000। একটা একটা কই যাবে এটা?
এটা নোয়াখালী
নোয়াখালী। সব আছে বলদ গরু, সব শুধু নোয়াখালী যাইতেছে নাকি? নোয়াখালী তারা শুধু বলদ পছন্দ করে। হ্যাঁ।
সব বলত কিনে ভাই।